বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, যার থেকে সিস্টেম তৈরি হতেও পারে। মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে এই সম্ভাবনা রয়েছে। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বেশ কিছুটা বদল। এই সিস্টেমটি তৈরি হলে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এটি এগিয়ে আসতে পারে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বাংলাদেশের উপকূলের দিকে। আমরা এই বিষয় নিয়ে শেষ ভাগে আলোচনা করব। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আস্তে আস্তে বদল এসে যাচ্ছে। আমরা দেখেছিলাম যে বুধবার রাতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, কালবৈশাখীর মতনও কিছু কিছু অংশে শিলাবৃষ্টি সহ লক্ষ্য করা গেলেও যেটা ব্যাপার রয়েছে, এখন কিন্তু একটু অস্বস্তিটা ধীরে ধীরে বাড়তে শুরু করে দিয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ বিভিন্ন অংশে গরম অস্বস্তিকর পরিবেশ বাড়তেই থাকছে। আবহাওয়া দপ্তর টানা তাপপ্রবাহের সতর্কতা দিয়েছে। এদিকে পশ্চিমের দিকের বেশ কয়েকটি জেলাতে তাপপ্রবাহ থাকবে, তবে গোটা দক্ষিণবঙ্গে গরম এবং অস্বস্তিকর পরিবেশটা বজায় থাকবে। তবে তারই মধ্যে আবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাসও রয়েছে। 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখের মধ্যে সামান্য সামান্য কিছু অংশে একটু মেঘলা আকাশ করতে পারে পূর্ব দিকের জেলাগুলিতে দক্ষিণবঙ্গে। তবে পশ্চিমের দিকের জেলাগুলিতে সেই সম্ভাবনা না থাকাই থাকতে পারে। তবে উত্তরবঙ্গের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে 11-12 তারিখের দিকে। উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি 11-12 তারিখ থেকে আবার লেগে যাবে, যেখানে শিলা বৃষ্টিপাত, কালবৈশাখী থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গেও ছাড় পাবে না। 18 তারিখের আশপাশ থেকে আমাদের দক্ষিণবঙ্গেও ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হবে। এই ব্যাপারগুলোকে আজকে আলোচনা করব। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে পূর্ব ভারতে শুকনো হাওয়া ঢুকবে, গরম হাওয়া। ধীরে ধীরে এই তাপমাত্রা এখানে কিন্তু বাড়বে। এই যে গরম হাওয়া হবে, এতে কিন্তু লু পরিস্থিতিও কিছু কিছু অংশে তৈরি হতে পারে। 40 ডিগ্রি ছাড়িয়ে স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি ওপরে থাকবে তাপমাত্রা, এমনই কিন্তু রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। চলুন আমরা পুরো বিষয়গুলোকে আলোচনা করছি, সংক্ষিপ্তভাবে দেখে নেব। একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে রয়েছে সতর্কতা, যেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। 10 তারিখের দিকে তাপপ্রবাহ থাকবে, এটা মালদার দিকে থাকতে পারে, একটু সামান্য উত্তর দিনাজপুর নিতে পারে, কারণ বিহারের দিকেও তাপপ্রবাহ থাকবে। এর পাশাপাশি রয়েছে 11 তারিখে হিট ওয়েভ থাকবে দক্ষিণের দিকে যে জেলাগুলি রয়েছে উত্তরবঙ্গের, অর্থাৎ মালদা, দিনাজপুরের কাছাকাছি এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং ওই সাইডে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর কিন্তু তখন সতর্কতা নেই। দক্ষিণবঙ্গে রয়েছে টানা সতর্কতা। কী সতর্কতা না হিট ওয়েভ 8, 9, 10, 11, 12, 13, 14। তা আমাদের বলেছিলাম যে 15 তারিখ পর্যন্ত টানতে পারে। তো দেখুন এখানে একদম পরিষ্কার 3, 4, 5, 6, 7 টানা 7 দিন তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে। কোন দিকে না পশ্চিমের দিকে জেলাগুলি হবে, যেমন আমাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এর পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এই অঞ্চলগুলিতে তাপপ্রবাহ থাকবে। আর বাকি যে জেলাগুলি রয়েছে যেগুলো নাম বললাম না, সেখানে হচ্ছে গরম এবং অস্বস্তিকর অবস্থা থাকবে।
কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এই যে পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু অস্বস্তিটা খুব চরমে থাকবে, কারণ জলীয় বাষ্প যাবে বাংলাদেশের উপর দিয়ে, ফলে তার প্রভাব এখানে কিন্তু মাঝে মাঝে একটু করে আংশিক মেঘলা আকাশ এবং হতে পারে এবং বৃষ্টিপাত নাও হতে পারে, ফলে তাপপ্রবাহ কিন্তু সমস্যা এখানে বাড়াতে পারে, যেখানে গরম এবং অস্বস্তিকর অবস্থাটা অনেকটাই বাড়িয়ে দিতে পারে। তাই হাঁসফাঁস অবস্থা কিন্তু জ্বালাতন করবে এমন সম্ভাবনা রয়েছে। এই সময়কালে চাষি ভাইদের কিছুটা সুবিধা থাকবে, চাষের কাজকর্মগুলো করে নেবেন, কিন্তু পূর্ব দিকে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত 14 তারিখ এই সময়কাল থেকে ধীরে ধীরে শুরু হতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা রয়েছে সিস্টেমটা কিছু সেরকমভাবে কিছু নেই, শুধুমাত্র উত্তর পূর্ব ভারতের এই আসাম মেঘালয়ের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত, যার জন্য আসাম এবং মেঘালয় কিছু অংশে ওই 11 তারিখ, 10 তারিখ, 11 তারিখ পর্যন্ত কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, মাঝে মাঝে মেঘ হবে। আর এই দিকে যেটা বলেছে যে 10 তারিখ থেকে 10-11 তারিখের দিকে এখানে কিছু বৃষ্টিপাত হবে, আর এইগুলোতে কিন্তু গরম থাকবে। এই যে এখনও যেটা এই যে একটু করে জলো হাওয়া মতো করে একটু করে যে মেঘ যাচ্ছে, এর ফলে কী হবে না অস্বস্তিটা থাকবে। তাই কোথাও কোথাও মাঝে মাঝে ঝাপসা আকাশটা দেখা যেতে পারে, কিন্তু এগুলো আস্তে আস্তে সবই কমে যাবে, কারণ এদিক থেকে এবার এগুলো সব কমতে থাকবে, এখান থেকে শুকনো আবহাওয়া আসবে। দেখাচ্ছি আপনারা দেখুন মেঘলা আকাশ, এগুলো হবে কি হবে না। মেঘলা আকাশ দেখুন, মেঘলা আকাশ আপনাদের দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। বৃহস্পতিবার দেখুন একটু ঝাপসা আকাশ মাঝে থাকছে, যে ঝাপসা হালকা টাইপের, তাই এই দিনটা যেতে হবে একটুখানি মাঝে মাঝে কোথাও কোথাও একটু করে অস্বস্তিটাই বেশি হতে পারে, ভ্যাপসা গরমটা বেশি হবে, ধীরে ধীরে বাড়বে, এমনই কিন্তু হবে। আর রোদও থাকবে, কোথাও কোথাও রোদের তেজও দেখবেন যে ভালোই থাকছে দিনের বেলাতে, এগুলো আস্তে আস্তে বাড়বে। এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এবারে দেখুন মেঘলা আকাশ দেখুন ভালো করে, কোথায় শুধুমাত্র এই আসাম মেঘালয় এখানে থাকবে। 11 তারিখের আশপাশ থেকে এই জায়গাগুলোতে শুরু হবে, দেখতে থাকুন। শুক্রবার তাপমাত্রা আরেক ডিগ্রি কিন্তু বেড়ে যাবে, 41 ডিগ্রি। এলাহাবাদ মানে মধ্য ভারতের দিকে 40 ডিগ্রি হয়ে যাচ্ছে, কলকাতাও 40 ডিগ্রি চলে আসবে। অর্থাৎ এই মুর্শিদাবাদ, বীরভূম সব 40 ডিগ্রি 41 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করে, ঢাকার দিকেও 40 ডিগ্রি, অর্থাৎ এই পুরো অঞ্চলটা প্রচণ্ড গরম থাকবে। ত্রিপুরার দিকেও মোটামুটি 38-এর কাছাকাছি চলে যাবে, 38 39 আগরতলার দিকে, অর্থাৎ পুরো এলাকাটাই কিন্তু গরম পরিবেশে থাকবে। এই সময়কালে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে না, 3-4 দিন আপাতত থাকবে না। ধীরে ধীরে দেখুন আস্তে আস্তে পরিবর্তন হবে। মেঘলা আকাশটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এই উত্তরবঙ্গে 10 তারিখ থেকে 11 তারিখের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে থাকবে না, যার জন্য উত্তরবঙ্গে দেখুন একটু মেঘলা আকাশ হবে 10 থেকে 11 তারিখের মধ্যে। এই সময়কালে কোথাও কোথাও যে ভারী বৃষ্টিপাত যেটা বলেছে 11 তারিখের দিকে, তাই এই অঞ্চলটাতে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং এই অঞ্চলে এবং আসামের ঠিক উত্তরভাগে জোরালো বৃষ্টিপাত হবে। আমাদের বৃষ্টিপাত মোটে ফেলে দেখাবো, তারপর নিম্নচাপ নিয়ে দেখাবো। দেখুন এভাবে বৃষ্টি মেঘ আসছে, দেখুন এই যে 11 তারিখ 12 তারিখের দিকে একদম এই অঞ্চলগুলো পুরো মেঘলা থাকবে। এইখানে কিন্তু ঝড় বৃষ্টি তৈরি হবে পুরো, দেখুন একদম জলো হাওয়া সব এদিক দিয়ে যাচ্ছে, এরকমভাবে ত্রিপুরার উপর দিয়ে ঢুকছে, মিজোরামের উপর দিয়ে ঢুকছে, এইখানে জমায়েত হচ্ছে। আর এইগুলোতে শুধুমাত্র শুকনো হাওয়া ফলে এখানে অস্বস্তিটা বাড়বে, এমনই কিন্তু থাকবে। এবার ধীরে ধীরে একটু করে পরিবর্তন হবে, 13 তারিখ 14 তারিখের দিকে এই জায়গাগুলোতে একটু করে মাঝে মাঝে মেঘ ঢুকে পড়বে, মাঝে মাঝে ঢুকতে পারে, আর না হলে আরও অস্বস্তি বাড়িয়ে দেবে। 14 তারিখ 15 তারিখের দিকে আমরা কিছু কিছু বৃষ্টিপাত পাবো, কারণ বাংলাদেশে বৃষ্টিপাত হবে, তার জন্যই আমরা দেখব যে আমাদের দক্ষিণবঙ্গে যেটা হবে 15 তারিখের দিকে, বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়া সংলগ্ন এলাকা, এই এলাকাতে বৃষ্টিপাত আসবে। তার আগে শুধু এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই অঞ্চলে বৃষ্টিপাত পেলেও দিনাজপুর এবং মালদা ফাঁকা থাকবে, বিহার ফাঁকা থাকবে এরকমভাবে 16 তারিখে দেখুন। এবারে 16 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, ঝড় বৃষ্টি শুরু হবে। এই যে মেঘ শুরু হচ্ছে দেখুন, সব জায়গাতে নয় কিন্তু এই অঞ্চলগুলো পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা হুগলি, বাঁকুড়া কাছাকাছি, কিন্তু তাপমাত্রা দেখুন 42 ডিগ্রি, অর্থাৎ স্বাভাবিকের থেকে ওপরে উঠেই থাকবে। তাই গরম কিন্তু মোটেই পিছু ছাড়বে না, এই সময়কাল পর্যন্ত থাকবে, কারণ টানা তাপপ্রবাহ বলেছে। এবং উত্তরবঙ্গে দেখুন মেঘলা আকাশ ভালোই থাকবে এবং ভারী বৃষ্টিপাত হবে। এবার আমরা ভারী বৃষ্টিপাতে ফেলছি, দেখুন এই যে ভারী বৃষ্টিপাত হবে বাংলাদেশের রংপুর বিভাগে থাকবে, কোচবিহার, আলিপুরদুয়ার, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলো এবং দক্ষিণ আসাম, শিলচর, সিলেটের কাছাকাছি রয়েছে এখানটাতে, এবং পরের দিকে এগুলো ত্রিপুরার দিকে একটু করে ছড়াতে পারে। ভালো করে দেখুন, এই 17 তারিখ পর্যন্ত আমাদের দেখিয়ে থাকে এতটা পর্যন্ত। 17 তারিখের দিকে দেখুন, 17 থেকে 18 তারিখ, 18 তারিখের দিকেও ঝড় বৃষ্টি চলে আসবে। এখানে কিন্তু শিলা বৃষ্টিপাত, কালবৈশাখী, বজ্রবিদ্যুৎ, দেখুন এই যে ঝড় বৃষ্টি আসছে পরিষ্কার। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু আমরা দেখবো যে এই সময়কালে মেঘ বৃষ্টি সব শুরু হয়ে যাবে। তার মানে এটা কী বোঝা যাচ্ছে যে 16 তারিখ পর্যন্ত আমরা মোটামুটি ফাঁকা পাবো, 16 তারিখ পাবো, 16 তারিখ থেকে বৃষ্টিপাত আসবে, কিন্তু মোটামুটি 15 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে আমরা ফাঁকা পেতে পারি এতটা। এই এলাকাটা একটু বাদ দিচ্ছি, শুধুমাত্র মুর্শিদাবাদ, নদিয়াটা, কারণ এটা এখান থেকে 14 তারিখ থেকেই 16 তারিখের মধ্যে বৃষ্টিপাত একটু করে আসতে পারে, বাকি অংশে কিন্তু বৃষ্টিপাত থাকবে না। তার মানে এই যে টানা যেটা বলেছে 8, 9, 10, দেখুন বৃষ্টিপাত কিন্তু সেভাবে নেই। একটু আধটু উপকূলবর্তী এলাকাতে মেঘলা আকাশ করলে আলাদা কথা, নাহলে বৃষ্টিপাত সেভাবে কিন্তু নাই বললে চলে, নামমাত্র বৃষ্টিপাত, ওগুলো না ধরারই মতো আর কি। কোথাও কোথাও লোকাল মেঘ কিন্তু মাঝখানে তৈরি হবে, কারণ এত গরম থাকলেও জলীয় হাওয়া যেহেতু থাকবে, অস্বস্তি থাকবে, তাই কোথাও কোথাও স্থানীয় মেঘ দু একটা জায়গাতে উঠবে। তাপমাত্রা সব কিন্তু 40 ডিগ্রি ছাড়িয়ে 42, 43 ফিলিং 45, 50 হবে 11, 12 তারিখ পর্যন্ত আরামসে। আর শুধুমাত্র উপর দিকটা দেখুন, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলটাতে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে, বাকি এখানে কোনো বৃষ্টিপাত এই সময়কালে থাকবার কথা নয়। দেখুন ভারী বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন 11, 12 তারিখের দিকে যেটা বলা হচ্ছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এগুলোতে অনেক বৃষ্টিপাত হতে পারে, এগুলোতে পাহাড়ি অঞ্চলে অনেক বৃষ্টিপাত থাকবে, এই রেঞ্জটাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তার সঙ্গে ময়মনসিংহ, সিলেট হয়ে এই অংশে ত্রিপুরার দিকেও, মিজোরামের দিকেও বৃষ্টিপাত আসবে। 12 তারিখে একটা সম্ভাবনা থাকছে উপকূলবর্তী কিছু অংশে 24 পরগনার আশেপাশে মেদিনীপুরের দিকে একটু বজ্র সেল তৈরি হলে এই জায়গাতে একটু বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু এই জায়গাগুলো সব গরম থাকবে পুরোটা, কিচ্ছু থাকবে না, একদম পুরোপুরি গরম থাকবে, কোনো আশা নেই এমনটাই ব্যাপার, হাঁসফাঁস গরম। কিন্তু 12 তারিখ, 13 তারিখ উত্তরবঙ্গ বৃষ্টিপাত পাবে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন এলাকা এবং বাংলাদেশের পূর্বভাগ এবং উপকূলবর্তী এলাকা 12, 13, 14 এখানে কালবৈশাখী ঝড় বৃষ্টি তৈরি হবে এই জায়গাগুলো, তাই প্রত্যেকে সতর্ক থাকবেন। 12 তারিখ থেকে, তার আগে পর্যন্ত কিছুটা ফাঁকা থাকবে।
এমনই কিন্তু ব্যাপার রয়েছে। তাই দেখুন এবারে 15 তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকছে। দেখুন এই যে এটা হয়ে গেল, তখন 41 ডিগ্রি 42 ডিগ্রি তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। 18 তারিখ থেকে মোটামুটি ভালোভাবে পাওয়া যাবে। পশ্চিমের দিকে ঢুকে পড়ছে ঝড়, যেখানে প্রচণ্ড গরম থাকবে সেখানে বৃষ্টিপাত এসে কিছুটা শান্তি ফেরাতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সাইডগুলোতে কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে, এমন সম্ভাবনা থাকবে, যেটা 18 তারিখের দিকে আমরা দেখালাম। এরপরে যেটা হবে বঙ্গোপসাগরে, এবারে আমরা চলে যাব বঙ্গোপসাগরে, কারণ এবারে পরিবর্তন হবে, এবারে বৃষ্টিপাতগুলো একটু কমে যাবে। দিয়ে তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিক থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে এখানে কিছু নিম্নচাপের মতো ইঙ্গিত আসছে, যেটা বলছি আস্তে আস্তে দেখুন এই 17 তারিখের দিকে কোন দিকে না পূর্ব মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ এখন কত শক্তি বাড়াবে সেটা এখন পরে আরও আপডেট হবে, কিন্তু আপাতত একটা নিম্নচাপ হতে পারে। এখন বড় সিস্টেম হবে কি হবে না সেটা পরে দেখা যাবে। আপাতত এর গতিবেগ যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে, যেগুলো পরিষ্কার দেখা যাচ্ছে যে 65 পর্যন্ত গাস্টিং পাওয়া যাচ্ছে, তার মানে এখন পর্যন্ত নিম্নচাপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কোনো ঘূর্ণিঝড় শক্তি তৈরি হওয়ার মতো শক্তি এখানে দেখা যাচ্ছে না, কিন্তু ওটা এগিয়ে যাবে উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ এইখানে পর্যন্ত চলে আসবে। তার মানে এইখানেগুলোতে আমাদের বৃষ্টিপাত ঢোকাবে, তার মানে এখানে মেঘ হবে, ঝোড়ো হাওয়া থাকবে, বজ্রবিদ্যুৎ একটু হবে, এবং এখানে দেখুন ঝোড়ো হাওয়া থাকছে, তার সঙ্গে কী হবে না বৃষ্টিপাত হবে। কী রকম বৃষ্টিপাত না ভারী বৃষ্টিপাতও হবে, বিক্ষিপ্ত হবে। দেখবেন যে ভারী বৃষ্টিপাত আসবে, মাঝারি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গও আসতে পারে, দক্ষিণবঙ্গ আসবে, অর্থাৎ অনেকটা এলাকাতে কিন্তু জোরদার বৃষ্টিপাত আসবে, অর্থাৎ আমরা বৃষ্টিপাতে ঢুকে পড়বে। দেখুন এই পশ্চিম দিকে সহ পূর্ব দিকে সব জায়গাতে একটা বৃষ্টিপাত পাবো, বাংলাদেশ, ত্রিপুরা সহ। অর্থাৎ এইটা নিম্নচাপটা আসবে এবং বৃষ্টিপাত আসবে, এবং বর্ষাকালে পরে কিন্তু স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত যেহেতু হবে, অ্যাবভ নর্মাল হতে পারে আমাদের দেশের বেশিরভাগ অংশে, উত্তর পূর্ব ভারতে কিছু অংশ ছাড়া এবং দক্ষিণ ভারতে কিছু কিছু অংশ ছাড়া, মোটের উপর আর ওই লাদাখের দিকে বাকি মোটামুটি ম্যাক্সিমাম জায়গাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত সম্ভাবনা। তাই এবছর কিন্তু বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে বর্ষাকালে, সে সমস্ত আপডেট পরে আসবে, আপাতত এরকম হতে পারে। এখন তার মানে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু তৃতীয় সপ্তাহের দিকে আমরা পাবো, তৃতীয় সপ্তাহের মাঝখান থেকে বৃষ্টিপাত পাবো। আর বিক্ষিপ্ত বৃষ্টিপাত পূর্ব দিকে ওই 14, 15, 16 তারিখের মধ্যে আসবে, যেটা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া কাছাকাছি কিছু এলাকা, বর্ধমান যদি একটু হয় বা 24 পরগনার দিকে। আর বাকি অংশগুলিতে গরম পরিবেশ বজায় থাকবে, তাপপ্রবাহ থাকবে। মালদা, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোতে, বাকি জেলাগুলিতে সবই কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। সুতরাং বৃষ্টিপাত এখন একটু কমের দিকেই থাকলো। আর 11 তারিখের দিক থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে এই দিকগুলোতে প্রবেশ হবে, কালবৈশাখী ঝড় বৃষ্টি হবে। আর এইগুলোতে আরও দুদিন পরে মোটামুটি ধরে নিচ্ছি যে 13-14 তারিখের আশপাশ থেকে কিছু কিছু অংশ দক্ষিণবঙ্গের বিশেষ করে মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত একটু ঢুকবে। তারপর আস্তে আস্তে দু একদিন পরেই দেখা যাবে যে আমাদের গোটা দক্ষিণবঙ্গে আবার ঝড় বৃষ্টি একটা পরিবেশ তৈরি হবে, কালবৈশাখী শিলাবৃষ্টি ঝড় বৃষ্টি সহ হতে পারে, এখনও পর্যন্ত সেরকমই রয়েছে। তারপরে নিম্নচাপ এলে আবার ভারী বৃষ্টিপাত এ সমস্ত জুটবে, এগুলো হতে পারে। তখন আবার এই গরম পরিবেশগুলো কমে যাবে, তাপমাত্রাও নেমে যাবে, মোটামুটি 37-38-এ চলে আসবে। ধন্যবাদ।